নতুন ইমাম নিয়োগ হয়েছে সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করাই দিচ্ছিল বিভিন্ন জনের সাথে পরিচয় সুবাদে ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিচ্ছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই শ্রেণীর মানুষ দুজনই আলেন তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কিভাবে গভীর হবে এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহর চাই না এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি

আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি খ্রিস্টান মিশনারিদের একটা কাজ চক্রান্ত যার কারণে আস্তে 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 আমার লাইনে আনি লাইনে আনার পর্যায়ে এক পর্যায়ে গত পরশু দিন উনি আমার সাথে বলতে কোরআনের মধ্যে নাম কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহিসের নাম মাসিহা ঈসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে আমাকে অনেকদিন ধরে পারি করতেছিল যে আমাকে কি দিবে ওই তরিকা দিবে কিছু কিতাব আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাব উনি আমাকে দিচ্ছে না বলতে তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাবগুলি আমাকে থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বললাম যে তাহলে কি করতে হবে আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কিভাবে দিল এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম আর এখানে এসে আজকে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল যে উনি আর আমি দুইজন মিলে ফরিদে নাম প্রশ্ন করতে আমাদের আজকের প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছে কি আমরা দুইজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এইভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই ঈশাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে মাথা ধরে চাপ দিবে ডুব দেবে তিনবার করা হবে এই বিষয়ে কথা হয় ফোনে এই ফোন আমার কাছে আসে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকায় একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার বন্ধু যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত

এইভাবে করে আর কি কথা বলি বিষয়গুলো আগাত ছিল পরে আমি আমাদের ভাইদের সাথে আমাদের মুনাওয়ার ভাই তারপর ওই পাশে যে একটা মুনাওয়ার মাদ্রাসা আছে মাদ্রাসার শিক্ষক উস্তাদ সবার সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নিয়ে দোষনা দেয় আপনি এইভাবে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারবো এই হচ্ছে যে আমাদের আজকে বিষয় আমি তো বাকি কথা আমরা আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ ওনার সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে

এবং আসলে একটা অলরেডি কবরে চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করে এই মসজিদের ইমাম সব এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম হলো আপনার নামটা বলেন

এরপরে বলছে উনি ফাজিল শেষ করছে কনিয়ালিয়া থেকে দিগনগর থেকে ফাজিল শেষ করছে আবার মৌলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে আবার স্বীকার করছে না মৌলানা মুফতি হয় নাই তারপরে এই মৌলানা মুফতির টাইটেল পরিচয় ব্যবহার করে

আচ্ছা এখন আপনার দুজনেই হচ্ছে এখন রাইট তাই তো আচ্ছা আপনি হচ্ছেন একজন বক্তা একই সাথে তাই না আপনি বলছিলেন উনি মোটামুটি বক্তা এবং একই সাথে আচ্ছা জিজ্ঞাসা করছি যে আপনি কতদিন ধরে এখানে আসছেন এই ধর্মে যে কি হয়েছেন আমি জিজ্ঞাসা করছি আপনি কার থেকে এখানে আচ্ছা

মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় থাকে একজন ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুইটা তিনটা ফ্ল্যাট দিয়ে থাকা কি সম্ভব হলো তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়ার সম্ভব কারণ উনি একটা কমিউনিটির লিডার এই যে ইনি এবং উনার টাইটেল হলো উনি মাওলানা মুফতি এগুলো হলো তোমরা না শেখ

আচ্ছা এই হলো আমাদের অবস্থা আর এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুজনে খ্রিস্টান অথচ ওনারা টুপি দাড়ি এখনো ওনাদের লিবাস আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা এইভাবে এই দেশটাকে তিলে তিলে এই খ্রিস্টানরা দখল করে ফেলতেছে আমাদের বান্দরবন খাগড়াছড়ি এই সমস্ত জায়গাগুলো আমাদের দিনাস্ত সব জায়গায় অবস্থা ভাই তো এই জন্য এই যে ইনাদের আপনাদের কাছে এখনো তথ্য ফিরে পারে শেষ করে আচ্ছা যাই এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম দিয়েছে কিতাবুল মুখার দাস এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বাইবেল না

ত বই ওনারা করছে হোক এই ছিল আমাদের আজকের বিষয়বস্তু সালাম আলাইকুম রহমতুল্লাহ